জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি আচারটা কতটা লোভনীয় হয়েছে দেখুন।
সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর মশলাগুলো আর মিষ্টিটা কত সুন্দরভাবে ভেতরে ঢুকে গেছে।
আর যদি জল ব্যবহার করা হয় তাহলে কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকবে না। আর এইভাবে নাড়ছি দেখুন, একটাও জলপাই ভাঙছে না, প্রতিটা জলপাই এরকম গোটা গোটা রয়েছে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম তেল ছাড়া, এমনকি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই দারুণ স্বাদের লোভনীয় একটি আচারের রেসিপি। আর সেটা হলো টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। এখন তো বাজারে কম দামে বেশ ভালো ভালো জলপাই পাওয়া যাচ্ছে, তাই এখন যদি আপনারা বেশি করে জলপাই কিনে নিয়ে আচার বানিয়ে রাখেন তাহলে এই আচারটা আপনারা সারা বছর ধরে রেখে কিন্তু খেতে পারবেন। তো আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আমি এখানে পুরো এক কেজি জলপাই নিয়ে নিয়েছি আজকের আচার বানাবো বলে। তো জলপাইগুলো দেখুন কতটা বড় বড়। তো যত বড় বড় জলপাই নিয়ে এই আচারটা বানানো হবে তত কিন্তু বেশি দেখতে যেমন ভালো লাগবে, খেতেও তো খুবই ভালো হবে। তো এইরকম বড় বড় দেখে একদম ফ্রেশ জলপাই নিয়ে নেবেন। তো এবার আমি এই জলপাইগুলোর বোঁটাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। এই যে ডাঁটাগুলো রয়েছে মুখের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে একেবারে জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেব। যাদের বাড়িতে জলপাই গাছ রয়েছে তারা তো একদম টাটকা জলপাই পান, কিন্তু আমাদের তো গাছ নেই জলপাইয়ের, তো দোকান থেকে কিনে আনা হয়েছে, তো সেজন্য গাটা একটু এরকম হয়ে যায় দোকানে থাকলে। জলপাইয়ের গাগুলোকে এইভাবে রগড়ে রগড়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়েই আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। জলপাইগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি কিন্তু একটা সুতির কাপড় দিয়ে জলপাইয়ের গায়ের জলগুলোকে ভালো করে মুছে নিয়েছি। এই দেখুন জলপাইয়ের গায়ে কিন্তু এক ফোঁটাও জল লেগে নেই, একদম শুকনো করে মোটামুটি মুছে নিয়েছি। তো এইভাবেই কিন্তু আপনারাও জলপাইগুলো মুছে নেবেন, কারণ যেহেতু আজকে আচারটা আমি তেল ছাড়া বানাবো আর সারা বছর রোদ্দুরে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না, অথচ আচারটা ভালো থাকবে। তো তার জন্য কিন্তু জল ব্যবহার করা যাবে না, এক ফোঁটা জল থাকলেই কিন্তু আচারটা খারাপ হয়ে যাবে। তো এবার আমি জলপাইগুলোকে কেটে নেব, তার জন্য বঁটি নিয়েছি। আর আরও একটা কথা বলি বন্ধুরা, আজকের আচারটা কিন্তু শুধু খেতে ভালো হবে এমনটা নয়, দেখতেও কিন্তু দারুণ হবে। তার জন্য আমি আচারটাকে অর্থাৎ এই জলপাইটাকে কিভাবে কাটছি দেখুন, এইভাবে ধরে ঠিক এইভাবে স্লাইস করে ভাঁজে ভাঁজে কেটে নেব, ঠিক এইভাবে।
আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়েও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। পুরো জলপাইয়ের গাটাকে এইভাবে কেটে নেব। ভেতরে যে দানাটা রয়েছে কাটার সময় নিজেই বুঝতে পারবেন যে দানা পর্যন্ত গিয়ে আটকে যাবে। এইভাবে যত সরু সরু করে কাটা যাবে ততই কিন্তু আচারটা তৈরি হওয়ার পর দেখতে ভালো লাগবে। এতে করে আরও বেশি লোভনীয় হয়ে যাবে আচারটা। তো পুরো গাটাও করবো, এদিকটা করে নিয়েছি, এদিকটাও করে নেব। এই দেখুন কাটতে কীরকম লাগছে, দেখুন এইভাবে ভাঁজগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। জলপাই দিয়ে তো সাধারণত বাড়িতে চাটনি বানিয়ে খান, একবার এইরকমভাবে আচার বানিয়ে রেখে দিন সারা বছরের জন্য, তাহলে আর চাটনি বানাতে হবে না প্রতিদিন। আর এইভাবে জলপাইটা কাটার ফলে জলপাইটা যেমন ভিতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, তেমন আচারের মশলা মিষ্টি সব কিছু কিন্তু ভেতর পর্যন্ত ভালোভাবে ঢুকবে, তাতে করে আরও বেশি ভালো লাগবে খেতে। কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আরও একটা হয়ে গেল। সবগুলো জলপাই কেটে নিয়েছি। এবার এই জলপাইয়ের মধ্যে আমি দিয়ে দেবো চিনি। তো আজকের আচারটা আমি চিনি দিয়ে বানাবো, আপনারা চাইলে গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এক কেজি জলপাইয়ের জন্য এখানে আমি তিনশো গ্রাম চিনি নিয়েছি, এই বাটির এক বাটি হয়েছে। তো চিনিটা এখন আমি জলপাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আচারটা সারা বছর ভালো রাখার জন্য দিতে হবে ভিনিগার। তো ভিনিগারটা আমি এই বাটির মাপে যে বাটি করে চিনি নিয়েছিলাম সেই বাটিরই মাপ করে হাফ বাটির থেকেও হাফ, অর্থাৎ চার ভাগের এক ভাগ নিয়েছি ভিনিগার। তো ভিনিগারটা এবার আমি এই চিনির ওপরে দিয়ে দেব, যাতে চিনিটা তাড়াতাড়ি ভিজে যায়। তো এবার হাত দিয়ে ভালো করে আমি জলপাইয়ের সাথে চিনিটাকে মেখে নেব। আর এই আচারের মধ্যে জল কিন্তু এক ফোঁটা দিতে যাবেন না, অর্থাৎ চিনির ওপরে জল কিন্তু দেবেন না, এই ভিনিগারটা দিয়েই এইভাবে একটু মিশিয়ে রাখলেই কিন্তু চিনিগুলো গলে যাবে। আর যদি জল ব্যবহার করা হয় তাহলে কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকবে না।
চিনি মাখিয়ে জলপাইগুলোকে রেখে দেবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি আচারের জন্য মশলাগুলো তৈরি করব। তো মশলা তৈরি হতে হতে কিন্তু চিনিটা গলে যাবে। চাপা দিয়ে রেখে দেবো।
এবার আমি একটা মশলা করে নেব। তো মশলার জন্য নিয়েছি এক চামচ করে ধনে, জিরে, মৌরি আর নিয়েছি তিনটে শুকনো লঙ্কা। তো লঙ্কাটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেমন আচারের ঝাল পছন্দ করেন। তো এগুলোকে সব একসাথে আমি শুকনো কড়াই ভেজে নেব।
মশলাগুলো ভেজে নিয়েছি, এবার শিলে বেটে নেব। তো একদম মিহি গুঁড়ো করব না, আদা ভাঙা করে গুঁড়ো করে নেব। যে কোনো আচারের মশলা যদি আদা ভাঙা করে দেওয়া যায়, আচারটা খাওয়ার সময় মুখের মধ্যে মশলাটা পড়লে খুবই ভালো লাগে খেতে। এবার আমি কয়েক কোয়া রসুন নিয়েছি, এই রসুনগুলোকে একটু থেঁতো করে নেব। তো রসুনটা আপনাদের যদি পছন্দ না হয় নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে। এটাকে বাটবো না, শুধু জাস্ট থেঁতো করে নেব। এবার বেটে নেব আমি সর্ষে। তো এখানে এক চামচ নিয়েছি কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে। খুব অল্প সামান্য জল দিয়ে সর্ষেটাকে বেটে নেব।
সব কিছু রেডি করে নিয়েছি, এবার আচারটা বানিয়ে নেব। তার জন্য আবারও উনান জেলে কড়া বসিয়ে দিয়েছি। আর আচার বানানোটা কতটা সহজ সেটা আপনারা দেখতে থাকুন।
তো এখানে চিনি মেশানো জলপাইগুলো এবার আমি কড়াইতেই দিয়ে দেবো। কড়াই কিন্তু একটু গরম হয়ে গেছে, তো এবার কড়াইতে আমি এই জলপাইটা দিয়ে দিচ্ছি। যেটুকু চিনি গলতে এখনও বাকি রয়েছে সেটুকু কিন্তু নাড়তে নাড়তেই গলে যাবে। চিনিটাকে গলিয়ে নেব, এইভাবে একটু নাড়লেই গলে যাবে। আজকে আচারটা আমি একটু টক ঝাল মিষ্টি বানাবো বলেই কিন্তু আমি আমার পরিমাণ মতো চিনি দিয়েছি। তো চিনির পরিমাণটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, যে যেমন আচারের মিষ্টি খেতে পছন্দ করেন। তবে এই যে আমি মাপটা দিলাম চিনি আর জলপাইয়ের, এটা কিন্তু একদম পারফেক্ট। পুরো চিনিটা গলে গেছে, আর এখন থেকে দেখুন জলপাইয়ের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে আরও চেঞ্জ হয়ে যাবে। এবার আমি যে রসুনটা থেঁতো করে রেখেছিলাম সেটা দিয়ে দেব, আর সর্ষে যেটা বেটে রেখেছিলাম সেই বাটা সর্ষেটাও দিয়ে দেব। এবার খুব সুন্দর করে জলপাইয়ের সাথে মিশিয়ে নেব। আর আচারটা চাপা দিয়ে দিয়ে করতে হবে, তাতে করে জলপাইটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে আর মশলাগুলোও ঢুকবে আচারের মধ্যে। তো এখন আমি চাপা দিয়ে দেব।
এবার আমি দিয়ে দেব লবণ। তো চা চামচের মাপ করে এক চামচ দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ দেব হলুদ গুঁড়ো আর এক চামচ দেব লঙ্কা গুঁড়ো। আবারও ভালো করে একটু নেড়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। এই চিনির জলেই কিন্তু জলপাইগুলো সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন আচারের রংটা শুধু দেখুন কত সুন্দর আসছে। তো এই সময় কিন্তু আমি মশলাটা দিয়ে দেব। যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা ওপর থেকে দিয়ে দেব। একটু নেড়ে দেব, দিয়ে আবারও পুরোটা দিয়ে দেব। আচারটাই ঝোল কিন্তু বেশি থাকবে না। পুরো মশলাটাই আমি এখানে দিয়ে দিলাম। তো এবার একটু নেড়ে দেব ভালো করে, যাতে করে আচারের ভিতরে অর্থাৎ প্রতিটা জলপাইয়ের ভেতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়। আর এইভাবে নাড়ছি দেখুন একটাও জলপাই ভাঙছে না, প্রতিটা জলপাই এরকম গোটা গোটা রয়েছে। আর যে কেটেছিলাম সেই খাঁজগুলো কতটা সুন্দর লাগছে। তো এইরকম একটু ঝোল থাকতে থাকতেই কিন্তু মশলাটা দিয়ে দিতে হবে। আরও কিছুক্ষণ আমি এইভাবে ফুটতে দেব, আবারও চাপা দেব। টকঝাল মিষ্টি জলপাইয়ের আচার আমার একদম রেডি দেখুন। তো এবার আমি নামিয়ে নেব। আর এখনও আচারটা হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি খুন্তি দিয়ে এইভাবে নাড়ছি দেখুন একটাও কিন্তু ভেঙে যাচ্ছে না। আর এই জলপাইগুলো প্রতিটা জলপাই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি আচারটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। আজকে জলপাইয়ের এই লোভনীয় আচারটা কতটা সুন্দর হয়েছে দেখুন। আচারটা কড়া থেকে আমি প্লেটে করে তুলে নিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর একটা ভেঙে আমি দেখাচ্ছি দেখুন জলপাইটা ভেতর থেকে কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর মশলাগুলো আর মিষ্টিটা কত সুন্দরভাবে ভেতরে ঢুকে গেছে। আচারটা বানিয়ে তারপর একটা কাঁচের বয়ামে করে রাখবেন। আচারটাকে প্রথমে ভালো করে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর কাঁচের বয়ামটাকে ধুয়ে ভালো করে মুছে নেবেন যেন বয়ামের মধ্যে এক ফোঁটা জল না লেগে থাকে। তারপর বয়ামের মধ্যে আচারটাকে ভরে আপনারা রেখে দেবেন। ফ্রিজেও রাখার দরকার নেই, রোদ্দুরে দেওয়ার দরকার নেই, জাস্ট ঘরের যে কোনো জায়গাতে রেখে দেবেন। দেখবেন সারা বছর পর্যন্ত আচারটা ভালো থাকবে। আর যেদিনই ইচ্ছা হবে, যখনই ইচ্ছা হবে আপনারা এই আচারটা খেতে পারবেন। আর একবার খেয়ে দেখুন না আচারটা খেতে কতটা ভালো লাগে। তো বন্ধুরা আপনারা অবশ্যই করে এই জলপাইয়ের সিজনে জলপাই থাকতে থাকতে বেশি করে জলপাই নিয়ে আচারটা বানিয়ে নিন এবং বানিয়ে সারা বছরের জন্য বাড়িতে রেখে দিন।
আর খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানান যে কতটা ভালো লাগলো। তো বন্ধুরা, আমার আজকের এই সহজ পদ্ধতিতে জলপাইয়ের আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।